নমস্কার, স্বাগত জানাচ্ছি জ্যোতিষী আলোচনায়। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক মিল্টন শাস্ত্রী। সকলের সুস্থতা এবং সুন্দর জীবন কামনা করে আজকের মূল আলোচনায় চলে যাব। আজকের যে আলোচনা আলোচ্য বিষয়টি সেটি হচ্ছে এই দু হাজার ছাব্বিশ সাল শুরু হতে যাচ্ছে। এই দু হাজার ছাব্বিশ সালটিতে গ্রহগুলো কোথায় কোন অবস্থায় থাকবে এবং প্রত্যেকটি রাশির কি কি ফলাফল আসবে সেই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে ধারাবাহিকভাবে আলোচনা দিয়ে থাকব। তো আজকে যে রাশিটি নিয়ে আমি আপনাদের সম্মুখে উপস্থাপনা করব সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি হচ্ছে রাশিচক্রের ভিতরে সর্বপ্রথম রাশি। এই রাশি অর্থাৎ এই পৃথিবীর সার্কেলটিকে তিনশো ষাট ডিগ্রি ভাগ করা হয়েছে। এর ভিতরে এটিকে বারোটি ভাগে ভাগ করে তার এক একটি ভাগের এক একটি অংশকে এক একটি রাশির নাম দিয়েছে। সেক্ষেত্রে তিনশো ষাট ডিগ্রিকে যদি বারোটি ভাগ করা হয়, এক একটি ভাগে তিরিশ অংশ করে পড়ে, অর্থাৎ তিরিশ ডিগ্রি। তাহলে জিরো থেকে তিরিশ ডিগ্রি যে জায়গাটি, সেই জায়গাটি হচ্ছে মেষ রাশি। এই মেষ রাশিতে যারা জন্মগ্রহণ করেছেন বা যাদের উপরে মেষের প্রভাব রয়েছে অথবা জন্মকালীন সময়ে লগ্নটি যাদের মেষ ছিল, তাদের জন্য এই দু হাজার ছাব্বিশ সালটিকে কেমন যেতে পারে? যদি দু হাজার ছাব্বিশ সালকে আমরা সংখ্যাতত্ত্ব বা নিউমেরোলজিতে আমরা বিচার করে থাকি, তাহলে টু টু সিক্স অর্থাৎ ছয় এক চার দশ, দশকে যদি আমরা একক সংখ্যায় আনি তাহলে এক। তাহলে এই এক হচ্ছে কার সংখ্যা? এক হচ্ছে রবির সংখ্যা। রবি এই বছরটিকে কিন্তু নিয়ন্ত্রণ করবে। তো রবিকে, রবি হচ্ছে পাওয়ার, ক্ষমতা, সম্মান, মান, যশ, শক্তির উৎস। প্রত্যেকটি বড় বড় বিষয়ের কারক গ্রহ কিন্তু সেই রবি গ্রহটি। এই রবি হচ্ছে সমস্ত শ্রেষ্ঠত্ব নির্দেশ করে। তাহলে এই বছরটি কিন্তু সমস্ত বিষয়ে পাওয়ার, ক্ষমতা, জোর এবং নতুন নতুন উদ্ভাবনী বিশেষ বিশেষ কিছু বিষয় কিন্তু এই বছরটিতে আমরা দেখতে পাবো। এইগুলো একটি বিষয়। আবার যদি আমরা শুধু ছাব্বিশ বলি, দু হাজার তো চলতে থাকবে অনন্তকাল, পুরো দু হাজার সাল পর্যন্ত। কিন্তু এর ভিতরে যদি আমরা টু সিক্সকে ধরি, তাহলে টু সিক্স যদি ধরি, টু আর সিক্স ধরলে এইট হয়। এইট হচ্ছে কি আবার আট সংখ্যাকেও যদি আমরা গুরুত্ব দিয়ে থাকি, তাহলে আট সংখ্যা হচ্ছে রাশিচক্রের ভিতরে শনির সংখ্যা। তাহলে আমরা কিন্তু শনির প্রভাবাধীন ব্যক্তিদের উপরও কিন্তু এবছর একটি বিষয় আমরা দেখতে পাবো। সেক্ষেত্রে শনিকে, শনি আমাদের শিক্ষক, আমাদের আধ্যাত্মিক গুরু, আমাদের পথ প্রদর্শক। এই জ্যোতিষশাস্ত্রের শনিকে কিন্তু একটি অশুভ গ্রহ ধরা হয়, কিন্তু আক্ষরিক অর্থে এই শনি আমাদেরকে সঠিক পথ, সঠিক নির্দেশনা এবং আমাদের জীবনকে উন্নততর এবং আমাদের জীবনের সমস্ত ভুল ভ্রান্তি, কষ্ট, দুঃখ, সমস্ত আমাদের ভিতর যে অশুভত্ব সেইগুলোকে শেষ করে আমাদেরকে একটি সঠিক পথে আনার জন্য এই শনি কিন্তু আমাদেরকে সাহায্য করে। এই শনি রাশিচক্রের ভিতরে দশম এবং একাদশ ভাবের মালিক। দশম আমাদের কর্ম, দশম পিতা, দশম আমাদের সম্মানের একটি হাউস, একাদশ আমাদের কিন্তু বৃদ্ধি, প্রাপ্তি, আমাদের উপচয় স্থান, সমস্ত কিছুর প্রাপ্তি দিতে সাহায্য করে। তাহলে সেই শনিরও কিন্তু বছর আমরা বলতে পারি। তাহলে এবছরটি শনি এবং রবি এই দুটি গ্রহের প্রভাবে প্রভাবে থাকবে। তাহলে শনি রবি কিন্তু একটি সাংঘর্ষিক গ্রহ বটে, এদের ভিতরে কিন্তু সম্পর্ক ভালো নয়। তাহলে সিনিয়র জুনিয়র একটি বিষয় নিয়ে সারা পৃথিবী ব্যাপী ক্ষমতাশীল এবং অপেক্ষাকৃত দুর্বল, এদের সাথেও কিন্তু একটি সমস্যার সৃষ্টি করতে পারে। জাতি, ধর্ম এগুলো নিয়েও কিছু ডিস্টার্ব কিন্তু সৃষ্টি করতে পারে, কারণ শনি হচ্ছে সন্তান এবং রবি হচ্ছে পিতা। তাহলে শনি রবির ব্যাপারটি আমি বোঝাতে পেরেছি। যদি ওভারঅল টু টু সিক্স ধরি তাহলে রবির প্রভাব, আর শুধু টু সিক্স ধরলে আমরা এবছরটিকে আমরা শনির প্রভাবাধীন ধরব। তাহলে এই হচ্ছে শনি। এবার আমরা মেষ রাশিতে যদি আসি, মেষ রাশিতে কিন্তু ওই রবি গ্রহটি উচ্চস্থ হয়। জিরো ডিগ্রি থেকে দশ ডিগ্রির ভিতরে থাকলে এই রবি গ্রহটি এই মেষ রাশিতে সবচেয়ে পাওয়ারফুল ক্ষমতাশীল হয়। তাহলে যাদের জন্মকালীন সময় রবি এই মেষ রাশিতে অবস্থান করেছিল বা সিংহ রাশিতে বা ধনু রাশিতে অথবা মিথুন বা কন্যা রাশিতে অবস্থান করেছিল বা দেখা যাচ্ছে মীন রাশিতে অবস্থান করেছিল, তাদের জন্য কিন্তু এবছরটি ভালো যেতে পারে। জন্মকালীন সময় এই রবির অবস্থান বা শুভগ্রহ যুক্ত থাকার কারণে কিন্তু এই নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ব হিসেবে এই বছরটি আপনাদের জন্য অনেক ভালো যেতে পারে। অপরপক্ষে আপনার রাশি লগ্নের মালিকও কিন্তু মঙ্গল, সেও কিন্তু একটি পাওয়ারফুল গ্রহ। এই পাওয়ারফুল গ্রহটিও কিন্তু আপনাদেরকে রবির বন্ধু গ্রহ, এবং যেহেতু রবি এই আপনার রাশি বা আপনার মালিকের হাউসে সে উচ্চস্থ হতে যাচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো এবছরটি ভীষণ ভালো যাবে। মেষ রাশি মেষ লগ্ন বিচার করতে গেলে আমাদেরকে আগে গ্রহ প্ল্যানেটারি পজিশনগুলো জানতে হবে। আমরা এবছরের দুটো ভাগে যদি বৃহস্পতিকে ভাগ করি, আমরা দেখব বছরের শুরুতে বৃহস্পতি বক্রী অবস্থায় মিথুন রাশিতে অবস্থান করবে এবং এই মিথুন রাশি থেকে সে কিন্তু বছরের জুন মাসের দুই তারিখ পর্যন্ত মিথুনেই অবস্থান করবে এবং এরপরে এই বৃহস্পতি কিন্তু আপনার চতুর্থ ভাব সেই কর্কট রাশিতে উচ্চ ক্ষেত্রে অবস্থান করবে, যে কিনা আপনার ভাগ্যভাব, উচ্চশিক্ষা, ধর্ম এবং আপনার ব্যয়ভাবের মালিক চতুর্থভাবে উচ্চস্থ থাকবে। তাহলে এরপরে যে বিষয়টি, সেটি আপনার একাদশ এবং দশম ভাবের মালিক শনি গ্রহটি দ্বাদশ ভাব মীন রাশিতে অবস্থান করে থাকবে এবং সেখানে সে পুরো বছরটি অবস্থান করে থাকবে। এরপরে আর দুটি গ্রহ রয়েছে যারা দীর্ঘ সময় থাকে এবং এই বছরটি জুড়েই থাকবে, সেটি হচ্ছে রাহু এবং কেতু। রাহু আপনার একাদশ ভাব কুম্ভে এবং কেতু আপনার পঞ্চম ভাব সেই সিংহ রাশিতে অবস্থান করে থাকবে। এই চারটি গ্রহই হচ্ছে আপনাদের সবচেয়ে বেশি ফল দিয়ে থাকবে। কে কে? বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। এছাড়া অন্য গ্রহগুলো কিন্তু গতিশীল থাকবে, এরা কিন্তু প্রচুর প্রত্যেকটি রাশি কিন্তু ঘুরতে থাকবে। আমরা এই অবস্থায় কিন্তু এবছর দেখব। তাহলে আমাদেরকে ফল ফল প্রদানের জন্য, আমাদের জীবনের উত্থান পতন ভালো কিছুর জন্য কিন্তু এই চারটি গ্রহকে আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকব। সেই ক্ষেত্রে আমরা যদি শারীরিক সুস্থ, প্রথম আমরা এই বছরটিতে যে বিষয়গুলো সবচেয়ে বেশি দৃষ্টিপাত করব সেটি শারীরিক সুস্থতা, অর্থ, জায়গা জমি সংক্রান্ত ক্রয় বিক্রয়, সন্তান সন্ততি, বিবাহ বা বিবাহিত জীবন, চাকুরি, ব্যবসা, প্রেম প্রণয় এবং দেশ বিদেশ ভ্রমণ, এই কয়েকটি বিষয় নিয়ে যদি আমরা একটু সূক্ষ্মভাবে ভাবি তাহলে এই বছরটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা আমার দেওয়া তথ্য মেনে চলেন, আশা করি আপনাদের বড় রকমের কোনো সমস্যা হবে না এবং জীবনটাকে আরও ভালো জায়গায় পৌঁছাতে আপনি পারবেন। তাহলে প্রথমেই আমরা শরীর স্বাস্থ্য নিয়ে যদি কথা বলি, আপনাদের শারীরিকভাবে বেশ আমি বলবো কিছুটা ভালোর দিকেই থাকবে। যারা দীর্ঘ সময় মেয়াদি কোনো ধরনের ট্রাভেলিং বা ড্রাইভিং পেশার সাথে থাকবে তাদের জন্য এবছরটি ভীষণ সাবধান সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ আপনার ব্যয় দ্বাদশভাবে শনি গ্রহ রয়েছে, সে আপনার পায়ের নিম্নাংশে হাঁটু বা ছোটোখাটো দুর্ঘটনা, অস্ত্রোপচার, অ্যাক্সিডেন্ট করাতে কিন্তু ভীষণভাবে চেষ্টা করবে এবং এই দ্বাদশ ভাবের উপরে কিন্তু রাহুর দৃষ্টি থাকছে। তাহলে রাহু এবং শনি, এবং আমরা আরেকটি বিষয় দেখব, বছরের শুরুতেই আপনাদের সেই দ্বাদশ ভাব, সেই বারোতম ভাবে কিন্তু মঙ্গলের দৃষ্টিটিও দেখব। তাই বছরের প্রথম দিক বা এই এরপরে দেখবো আমরা লগ্নের উপর মঙ্গলের প্রভাব বা আপনার রাশির উপরে, তাহলে বছরের প্রথম ছয়টি মাস কিন্তু আপনাকে বেশ চলাফেরা এবং বিভিন্ন ধরনের ঝুঁকিপূর্ণ জায়গায় আপনাকে সাবধান থাকতে হবে। কারো শ্বাসকষ্ট, হার্ট সংক্রান্ত কোনো সমস্যা যদি থাকে, বছরের প্রথম ছয়টি মাস আপনাকে সেই দিকগুলো খেয়াল করতে হবে যেখানে দুরারোগ্য শারীরিক কোনো ঝামেলা না আসে। এই জিনিসগুলোকে আপনাদের মাথায় রাখতে হবে। বছরের মাঝামাঝি অর্থাৎ জুন থেকে পরবর্তী সময় কিন্তু হার্ট, শ্বাসকষ্টের ব্যাপারগুলো কিছুটা আপনারা এড়িয়ে চলতে পারবেন। আপনাদের মনের উপরে, আপনাদের ব্রেইনের উপরে, আপনাদের স্মৃতিশক্তির উপরে, অর্থাৎ নার্ভ সংক্রান্ত বা আপনার ব্রেইন সংক্রান্ত যদি কোনো জটিলতা থাকে তাহলে আপনাদেরকে অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে। এবং অনেকেরই কিন্তু মাথা সংক্রান্ত, মস্তিষ্কের উপরের অংশ সংক্রান্ত কিছু ঝামেলা, রোগ, মাথা যন্ত্রণা, ফেজের উপরে কিছু দাগ, স্পট পড়া বা ফেজের উপরে আরও অন্যান্য কিছু অশুভ অশুভ কিছু অ্যালার্জিক্যাল প্রবলেম কিন্তু এই সময় দেখা দিতে পারে। অনেকেরই কিন্তু এবছর চুল উঠে যাওয়া, অর্থাৎ মস্তিষ্কে ব্রেইনের উপরে চুল উঠে যাওয়া, খুশকি বা অন্যান্য কিছু উপসর্গ দেখা দেবে। আপনাদের কিছু উন্মাদ হয়ে যাওয়া কিছু রোগ ব্যাধি দেখা দিতে পারে। অনেকেরই কিন্তু পেটের হজম সংক্রান্ত সমস্যা এবছর আমরা দেখতে পাবো। হজম অর্থাৎ আপনার হজম ক্রিয়া ডিস্টার্ব হতে পারে, এই ব্যাপারগুলো কিন্তু এবছর ঘটতে পারে। ঘটতে পারে আপনাদের ব্যক্তিগত কিছু রোগ ব্যাধি, অর্থাৎ পুরুষ বা নারী যাই হোক, গাইনি অথবা আপনার পার্সোনাল কিছু রোগ ব্যাধি এবছরে আমরা কিন্তু বিশেষভাবে দেখতে পাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া ছোটোখাটো অস্ত্রোপচার, অপারেশন এগুলো কিন্তু অনেকেরই হবে। এর জন্য আপনাদের ব্যক্তিগত হরস্কোপেরও প্রয়োজন থাকে। অর্থাৎ দশাটি যদি খারাপ হয়ে থাকে, অন্তর্দশাটি যদি খারাপ হয়ে থাকে, তাহলে কিন্তু বেশ প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে। শারীরিক ব্যাপারে এই ব্যাপারগুলো যদি আপনি মাথায় রেখে চলেন, আশা করি আপনাদের অনেক অনেক ঝামেলা থেকে আপনারা নিজেদেরকে দূরে রাখতে পারবেন। এছাড়া প্রতি মাসে আমরা বা আমি আপনাদেরকে বেশ কিছু রাশি ফল যে এই মাসটিতে কি হতে পারে, কারণ অন্যান্য যে গ্রহগুলো রয়েছে যেমন মঙ্গল, শুক্র, রবি, বুধ, চন্দ্র, এরা যেমন প্রতিনিয়ত কিছু ডিগ্রি চেঞ্জ হয়ে একটি রাশি থেকে আরেকটি রাশিতে চলতে থাকবে, এগুলোর উপর ভিত্তি করে কিন্তু ছোট ছোট মাসিক রাশিফল আমি দিয়ে থাকি বা দিয়ে থাকবো, এগুলো আপনারা শুনে নেবেন। আপনারা এবছর প্রচুর প্রচুর ভিডিও পাবেন, অনেক অনেক অ্যাস্ট্রোলজার ভীষণ মারাত্মক আকারের স্ট্রংলি কথা বলবে। এগুলো আপনাদের ভিউ বাড়ানোর জন্য, আসল তথ্য এরা কিন্তু দেয় না। এটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে, এই সংখ্যা লিখে আজকে টাকা পাবে, ও সংখ্যা লিখে উনি পাচ্ছেন না কেন? এদের থেকে দূরে থাকুন। একটি টোটকায় যদি টাকা হাজার হাজার লাখ লাখ টাকা চলে আসতো, তাহলে তো টোটকা করেই মানুষ কোটিপতি হতে পারতো। উনি ব্যক্তিগতভাবেই দেখা যাচ্ছে ওনার দিন আনে দিন খায়, তাহলে উনি অন্যদেরকে আবার এই পরামর্শ দিচ্ছে। এই ধরনের কিছু অ্যাস্ট্রোলজার, কিছু তান্ত্রিক বা কিছু আলোচক রয়েছে, এদের থেকে আপনারা দূরে থাকবেন। আমার কথা সমস্ত কিছু স্পষ্টভাষী। যদি কোনো যৌক্তিক নিয়ে বা কোনো তথ্য নিয়ে আমার সাথে আপনারা বসতে চান, আমি আপনাদেরকে আপনার সাথে বসতে রাজি রয়েছি। যাই হোক, অর্থ সংক্রান্ত ব্যাপারে যদি বছরটি আপনাদের চিন্তা করি, অর্থভাগ্য আপনাদের ভীষণ ভালো। মেষ রাশি মেষ লগ্নের জন্য আটকে যাওয়া টাকা, আর্নিংকৃত টাকা, ব্যবসা থেকে টাকা, লোন করতে যদি চান আপনি কোনো সেক্টর থেকে, সেই থেকে টাকা, এই টাকাগুলো কিন্তু আপনার আসবে। এবছরটি আপনাদের জন্য রয়েছে ভীষণ ভালো। যারা শেয়ার বাজার বা লটারি ফাটকা কোনো ইনকামের সাথে রয়েছে তাদের জন্য ভালো যাবে। এবং যারা কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের সাথে যুক্ত রয়েছেন, জায়গা গাড়ি কেনা বেচা বা কোনো ধরনের বাড়ি বিল্ডিং বানানো, ব্রোকারি, এরাও কিন্তু প্রচুর অর্থ এবছরে ইনকাম করতে পারবে। তাহলে অর্থের জায়গাটি কিন্তু এবছর ভালো থাকছে। তবে আপনাদেরকে অবশ্যই সকলের সাথে নমনীয় হয়ে এবং আপনার জেদ কন্ট্রোল করে কথাবার্তা মিশতে হবে। তা না হলে কিন্তু আপনার জেদের কারণে, আপনার বাক্যের কারণে অনেকের সাথেই কিন্তু সম্পর্কের অবনতি ঘটবে।
যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ভালো হবে আপনাদের এবছরটি। এবছরটি বিভিন্ন কমিউনিকেশন, যাদের সাথে যোগাযোগ ছিল না বহু বছর, তাদের সাথে যোগাযোগ বৃদ্ধি পাবে এবং সেটি দেশে বিদেশে বন্ধু আত্মীয় পরিজন প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু এই যোগাযোগ বৃদ্ধি পাবে। এবং আপনাদের সহোদর ভাই বোনের সাথে যদি কোনো ভুল বোঝাবুঝি বা তাদের সাথে যদি মতানৈক্যতা থেকে থাকে দীর্ঘ বছর, সেটিও কিন্তু এই দু হাজার ছাব্বিশ সালে কিন্তু সেটি থেকে আপনি মুক্তি পাবেন এবং আপনাদের যোগাযোগ কম মানে কম্বিনেশনটা অনেক ভালো হবে। এছাড়া রয়েছে, যদি আপনার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দীর্ঘ সময় যাবত আপনারা বিভিন্ন ধরনের অসুস্থতা ব্যয় বৃদ্ধি থেকে থাকে, তাহলে মায়ের কিন্তু আরোগ্য লাভ হবে মাসের জুন মাসের পরবর্তীতে এই বছরের এরপর থেকে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য ভালো হবে। তবে মায়ের যে দুরারোগ্য রোগ সেগুলো থেকে যেমন মুক্তি পাবে, তদ্রূপ আপনাদেরও যদি ব্যক্তিগতভাবে হার্ট বা লাং সংক্রান্ত শ্বাসকষ্ট, অ্যাজমাটিক প্রবলেম থাকে, সেটি থেকেও কিন্তু আপনারা মাস বছরের মাঝামাঝি জুন থেকে পরবর্তী সময়গুলোর ভিতরে কিন্তু আপনারা রিকভারি করতে পারবেন। একই সাথে পিতা, আপনার বাবার শরীর স্বাস্থ্য এবং তার পিছনে যে দীর্ঘকালীন যে একটি ব্যয় চলছিল, এই ব্যয়গুলো থেকেও কিন্তু আপনারা কিছুটা সংকুচিত হতে পারবে বা সেই ব্যয়টা কম করে আপনারা পারবেন, এই ব্যাপারটি রয়েছে। মা এবং বাবা দুজনেরই জীবনের সফলতা রয়েছে, চাকরি, প্রমোশন, স্থানান্তর, এই ব্যাপারগুলো রয়েছে। আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনার যদি দীর্ঘদিন যাবৎ বিদেশে কোনো দেশে রয়েছেন, কেউ আমেরিকা, কেউ কানাডা, কেউ লন্ডন, কেউ ইটালি, বিভিন্ন দেশে যারা গিয়েছেন কয়েকটি বছর যাবৎ, পাঁচ বছর, সাত বছর, দশ বছর, অথচ আপনি কোনোভাবেই আপনার কাগজপত্র কমপ্লিট হয়নি, আপনি ওখানে সিটিজেনশিপ পাননি বা পারমিশন পাননি, এবছর আমি গ্যারান্টি দিয়ে বললাম, এবছরের মাঝামাঝি থেকে পরবর্তী সময় আপনাদের কাগজপত্র কমপ্লিট হয়ে যাবে, আপনাদের এই সমস্যাগুলো থেকে আপনারা নিরসন হতে পারবেন। বাস্তু সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে, বাস্তুর সমস্যা যাদের আছে, অর্থাৎ আপনার বাড়িঘরের সমস্যা, নেগেটিভ এনার্জি, ভুতুরে দরবার, বিভিন্ন ধরনের কালো জাদু, কালো বানটোনা, বিভিন্ন কিছু দিয়ে আপনার ঘর বা আপনার পরিবেশটিকে নষ্ট করছে, সেটি থেকে আপনারা এবছর মুক্তি পাবেন, এই ব্যাপারটি কিন্তু রয়েছে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এবছরই আপনার বাড়ি হচ্ছে, আপনার ফ্ল্যাট হচ্ছে, আপনার বাড়ি পুরাতন বাড়ি মেরামত হচ্ছে, আপনার স্থাবর সম্পদ হচ্ছে, এই বছরই কিন্তু হওয়ার সম্ভাবনা আপনাদের জন্য। এই বছরটি হবে, আমি বলে রাখলাম। যদি আপনার ইচ্ছাও না থাকে, আপনার বাধ্য করেও সম্পদ কেনার মতো একটি অবস্থা তৈরি হবে। হতে পারে আপনার বাড়ির পাশের জমিটি দরকার, আপনার আইলের জমিটি দরকার, বা এরকম কিছু পরিস্থিতি কিন্তু আপনাদের জন্য হবে। তাহলে বাড়ি গাড়ির জায়গাটা কিন্তু ভালো, এবং প্রচুর গাড়ি, প্রচুর শৌখিন দ্রব্যাদি হতে পারে, টিভি, ফ্রিজ, খাট, পালঙ্ক, এসি, এক লাক্সারিয়াস জীবনযাপনের জন্য উল্লেখযোগ্য কিছু জিনিসপত্র কেনাকাটা নিয়ে যারা চিন্তা করছেন, এবছরে আপনাদের মনের মতো জিনিস কিনবেন এবং সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে বলে আমি আপনাদেরকে বলে রাখলাম, অবশ্যই আপনাদের হবে। এরপরে যে বিষয়টি হয়তো বন্ধুভাগ্য, বন্ধুভাগ্য ভীষণ ভালো। কারুর কারুর এবছরে বন্ধুদের দ্বারা, অর্থাৎ আপনার যারা সাহায্যকারী সহকারী রয়েছে, দীর্ঘদিন যাবৎ যোগাযোগ নেই এরকম হতে পারে, তারা আপনাকে সাহায্য করবে। এবং অংশীদারি যদি ব্যবসা বিজনেসে নামতে চান, বছরের মাঝামাঝি সময়, জুন মে জুনের পরে পরবর্তী সময় আপনি চিন্তা করুন, আপনার পার্টনারশিপ বিজনেস ভালো হবে এবং পার্টনার থেকে আপনি লাভবান হবেন। খুব পাওয়ারফুল, ক্ষমতাশীল, আপনার থেকে কোয়ালিটি সম্পন্ন, সে হতে পারে উচ্চশিক্ষিত, অর্থশালী এবং প্রভাব প্রতিপত্তিশীল কোনো পরিবারের কোনো ব্যক্তির সাথে আপনার ব্যবসা বাণিজ্য হওয়ার কিন্তু ভীষণ সম্ভাবনা থাকবে। শিক্ষার্থী বিদ্যার্থী যারা রয়েছে, শিক্ষার্থী যারা পড়াশোনা করছে, মাধ্যমিক হোক, উচ্চ মাধ্যমিক হোক বা যে কোনো লেভেলের হোক না কেন, এবছর পড়াশোনা আপনাদের জন্য ভীষণ ভালো। আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন, ভালো রেজাল্ট হবে। একটু পরিশ্রম করুন, একটু পরিশ্রম করুন, আপনার রেজাল্ট ভালো হবে। আপনি যা ভাববেন তার থেকে অনেক ভালো। আপনাদের পরীক্ষার্থী যারা রয়েছে মেষ রাশি মেষ লগ্নের, তাদের পিছন ফিরে তাকাতে হবে না। এবং উচ্চশিক্ষার জন্য যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন স্কলারশিপ নিয়ে বা যে কোনো অন্য দেশে পড়াশোনা, এদের জন্য এবছরটি ভীষণ ভালো। দেখা যাচ্ছে একশো জনের ভিতর নব্বই জন কিন্তু এই সুযোগ সুবিধাগুলো পাবেন। তবে হ্যাঁ, খেয়াল রাখতে হবে আপনার মনোসংযোগ, আপনার ব্রেইনের উপর কিন্তু একটা এফেক্ট পড়বে। সেই এফেক্ট কি সংক্রান্ত? রিলেশন, প্রেম, অর্থাৎ পঞ্চমে কে কেতু রয়েছে। শিক্ষার্থী বিদ্যার্থী যারা রয়েছে তারা কিন্তু এই রিলেশন, প্রেম প্রণয়ের ব্যাপারটিকে কম মাথায় নিয়ে আপনারা পড়াশোনাটিকে গুরুত্ব দিন। সার্কেল, উচ্চ উচ্চ সার্কেলের সাথে মেলামেশা করুন। আপনার জীবনের এই একটি বছর আপনার জীবনের স্বর্ণ সময়, কারণ বারোটি বছর, আগামী বারো বছর পরে এই বৃহস্পতি গ্রহটি আপনার চতুর্থভাবে উচ্চস্থ হবে। তাহলে বারো বছর পরে, বারো বছর আপনার শিক্ষার জীবন নাও থাকবে না। এখন যারা এইচএসসি বা এইট নাইনে পড়ে তাদেরও কিন্তু বারো বছর পরে আর শিক্ষা থাকবেন না, তারা চলে যাবেন কর্মজীবনে। তাহলে এই বারো বছরের কাজটি গত বারো বছর আগে বৃহস্পতি এই কর্কট রাশিতে এসেছিল, তাহলে এই বারো বছরের সুফলটি আপনি একটি বছর পরিশ্রম করে পেতে পারেন। তাই প্রেম প্রণয় ভালোবাসার দিকে স্টুডেন্টরা বাদ দিয়ে আপনারা পড়াশোনার দিকে মন দিন, তাহলে আপনার জীবনের সর্বময় সময় এই সময়টি, এই বছরটিতে হতে পারে। এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে যদি কেউ মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা ভালো কোনো সাবজেক্টে পড়ার চিন্তা থাকে এই মেষ রাশি মেষ লগ্নের, এবং স্টুডেন্ট যদি একটু ভালো হয়ে থাকেন, আপনার চান্স কেউ ফেরাতে পারবে না, আমি বলে দিলাম। তবে আপনাকে ওই একটি জায়গায় খুব গুরুত্ব বহন করতে হবে, সম্পর্ক থেকে দূরে থাকতে হবে।
এরপর যদি আমরা সম্পর্ক নিয়ে অন্যান্য যারা বিবাহ বা বিবাহিত জীবন বা পড়াশোনা করেন না তাদের জন্য কি হবে, প্রচুর পরিমাণে প্রেমের যোগ, গোপন প্রণয়, পরকীয়া এবছরে আপনার জন্য অপেক্ষা করছে। আপনি পরকীয়া প্রেম থেকে দূরে থাকতে চাইলে থাকতে পারবেন, কিন্তু অপ্রত্যাশিতভাবে আপনি গোপন প্রণয় জড়িয়ে যাবেন এবং এর কারণে আপনার মান সম্মান যশ খ্যাতি কিন্তু চলে যেতে পারে। তবে কোয়ালিটিফুল ব্যক্তির সাথে বা ব্যক্তিনির সাথে আপনার সম্পর্ক হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ বছরটি রবির এবং আপনার পঞ্চম ভাবকে সিংহ, সেই সিংহের হাউজের কিন্তু এই বছরটি। তাহলে কোয়ালিটিফুল আপনার থেকে পাওয়ারফুল কারোর সাথে সম্পর্ক তৈরি হবে, এই ব্যাপারটি মাথায় রাখবেন। এবং সম্পর্ক যাদের রয়েছে দীর্ঘদিন যাবৎ এদের সাথে একটু বেশি যোগাযোগ, কমিউনিকেশন রাখুন, তা নাহলে আপনার অজান্তেই আপনার আপনার আড়ালে কিন্তু সে আরেকজনের সাথে সম্পর্কে জড়িয়ে যেতে পারে। এই ব্যাপারগুলো কিন্তু মাথায় রাখবেন। ক্রিয়েটিভ ফিল্ড যারা চিন্তা করছেন, কোনো উদ্ভাবনী, কোনো আবিষ্কার বা সূক্ষ্ম জিনিস নিয়ে যারা কিছু নতুনত্ব করতে চাচ্ছেন তাদের জন্য এই বছরটি ভালো। তবে মাথা ঠান্ডা রেখে আপনাকে কাজ করতে হবে। শত্রু নিয়ে যদি কথা বলি, এবছর শত্রুর প্রভাব যে কম থাকবে তা নয়, আপনাদের কিন্তু প্রচুর শত্রুর প্রকোপতাও থাকবে। তারা বিভিন্নভাবে আপনাদেরকে কিন্তু ডিস্টার্ব করতে চেষ্টা করবে। তাই চোখ কান নাক খোলা রেখে, শত্রুর গায়ে হাত রেখে, শত্রুর মাথায় পা রেখে আপনাকে চলে এগিয়ে যেতে হবে, অর্থাৎ বুদ্ধি কৌশলী হতে হবে। তাহলে শত্রুরা আপনাদেরকে মামলা, আইনি জটিলতা, দীর্ঘ সময় যাবৎ হাজতবাস, ইভেন্ট কারাবাস করে দিতে পারে, এমন ব্যাপারটি রয়েছে। কারণ দ্বাদশে রয়েছে শনি, সেখানে আবার কার দৃষ্টি থাকছে, রাহুর দৃষ্টি পুরো বছর। এবং এই যে যে দুটো গ্রহ, এই দুটো গ্রহই কিন্তু আপনাকে এই বড় প্রবলেমে ফেলতে কিন্তু পারে, এই ব্যাপারটি মাথায় রাখতে হবে। এরপরে আসবো আমরা বিবাহ বা বিবাহিত জীবন নিয়ে। বিবাহ বা বিবাহিত জীবন যদি বলি, বিবাহিত জীবন আপনাদের জন্য একটু জেদে চলবে। স্বামী স্ত্রীতে একটু নমনীয়, একে অপরকে সম্মান দিয়ে চলার চেষ্টা করবেন এবছর। এবছরটি আপনাদের এই যে যে স্বামী স্ত্রীতে খুঁটিনাটি বিষয় নিয়ে আপনাদের সাথে ভুল বোঝাবুঝি, কারণ বছরটি হচ্ছে রবির বছর বা শনির বছর, এবং আপনার সেভেন্থ হাউসকে, সেভেন্থ হাউস হচ্ছে তুলা, যার মালিক হচ্ছে শুক্র, এবং এই শুক্রের সাথে কিন্তু মঙ্গল বা রবির সম্পর্ক খুব একটি ভালো নয়, যে জন্য আপনার অপোজিনের অপোজিশনের সাথে স্বামী বা স্ত্রীর সাথে ভুল বোঝাবুঝি, ইভেন্ট অনেক দূরত্ব তৈরি হতে পারে। এই দূরত্ব কয়েকটি প্রকার হতে পারে, অর্থাৎ সেপারেশনের দূরত্ব হতে পারে, বা একজনে এখানে রয়েছেন আরেকজনের জব হয়েছে অন্য একটি রাষ্ট্রে, অন্য একটি স্টেটে, অন্য একটি শহরে, অন্য একটি দেশে, সেই সূত্রে দূরত্ব বৃদ্ধি পেতে পারে। বৃদ্ধি পেতে পারে আপনাদের ইগো, অ্যাংজাইটি অথবা প্রেম সংক্রান্ত মানবিমানের কারণে আপনাদের সম্পর্ক দূরত্ব বেড়ে যেতে পারে। এই দিকটি মাথায় রাখতে হবে।
তবে প্রেমের মাধ্যমে প্রচুর বিয়ে হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ আপনার পঞ্চম পতি প্রেম এবং সপ্তমে আপনার সেই উচ্চ ক্ষেত্রে রবি বসে থাকবে, আপনার উচ্চ ক্ষেত্রের যে পাওয়ারফুল যে রাশিটি তার সে, যে কারণে আপনাদের প্রচুর বিয়ে হবে এবং বিয়ে থেকে আপনার সুখ লাভ করবেন। তবে সন্তানের ব্যাপারে আপনাদেরকে ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে এবছরটি। যারা নতুন সন্তান নিতে চাচ্ছেন, বারংবার দেখবেন ডিস্টার্ব হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে বা কনসেপ্ট হচ্ছে না, এরকম কিছু বিষয় কিন্তু এবছর থাকবে। কারণ পঞ্চমে কেতু, কেতু কিন্তু সন্তান নষ্ট করে দেয়, সন্তান ধারণে বাধা সৃষ্টি করে এবং ইন্টারনাল ইনফেকশন সৃষ্টি করতে পারে আপনার শরীরের ভিতরে, পেটে বা আপনার খাদ্যনালীতে বা ইন্টারনাল কোনো ঝামেলা সৃষ্টি করতে পারে। তাহলে সন্তান যারা নতুন নিতে যাচ্ছেন এই বছরটি পাঁচবার ভাববেন, কুষ্টিটি বিচার করিয়ে নেবেন কোনো জ্যোতিষের কাছে। আমার কাছ থেকেও আপনারা বিচার করাতে পারেন। পৃথিবীর যে কোনো জায়গায় আপনার আমার অনুষ্ঠান শুনছেন, স্ক্রিনে দেওয়া যে নম্বর রয়েছে হোয়াটসঅ্যাপ বা সরাসরি ফোন করে আপনারা আমার থেকেও পরামর্শ নিতে পারেন। এ ব্যাপারে আপনাদেরকে উন্মুক্ত রইল। এবং যারা সন্তান এই মুহূর্তে, যাদের সন্তান একটু মোটামুটি পনেরো বছরের উপরে রয়েছে, আপনার সন্তানের দিক খেয়াল করুন। আপনার সন্তান কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হবে, নেশায় আসক্ত হয়ে যেতে পারে, ভুল কোনো জায়গায় কিন্তু সে পড়ে যেতে পারে এবং আপনার সন্তানের খারাপ কোনো চক্র বা বন্ধু সার্কেলে গিয়ে তার জীবনের বড় সমস্যার সৃষ্টি হতে পারে এবং সেও কিন্তু এফেক্টেড, তার শরীরে অ্যালার্জিক্যাল সমস্যা, তার মাথার সমস্যা, ইভেন সেও কিন্তু আইনি জটিলতায় জড়িয়ে দীর্ঘ সময় একটা বড় সমস্যার ভিতর পড়তে পারে। কারণ আপনার পঞ্চমে কেতু, পঞ্চমের সপ্তম হচ্ছে আপনার একাদশে রাহু এবং তার দ্বাদশে অর্থাৎ পঞ্চমের দ্বাদশে শনি, মৃত্যু ঝুঁকি থাকবে আপনার সন্তানের। এলোমেলোভাবে যদি বাইক চালায়, গাড়ি চালায়, তাহলে কিন্তু আপনার সন্তানের দুর্ঘটনা অনিবার্য এবং সে কিন্তু বড় রকমের সাজা পাবে। এই ব্যাপারগুলো আপনারা মাথায় রাখবেন সন্তানের ব্যাপারে। এরপরে ব্যবসার কথা আগেই বলেছি, তারপর আবারও বলি, আপনাদের প্রচুর ব্যবসার যোগ রয়েছে বছরের প্রথম দিক থেকেই। কারণ তৃতীয়ভাবে থার্ড হাউসে যখনই বৃহস্পতি জুন পর্যন্ত, মে পর্যন্ত, জুনের দুই তারিখ পর্যন্ত থাকবে, সে কিন্তু আপনার সপ্তম ভাবকে অ্যাক্টিভ করবে। তৃতীয় বৃহস্পতি থেকে সপ্তমকে যখন দেখবে, আপনার প্রচুর বিজনেস আসবে, ব্যবসা করার মানসিকতা, এবং এই সময় আপনাকে বিজনেসে ঢুকতে হবে বা পুরাতন বিজনেস থাকলে ইনভেস্ট করতে হবে। এছাড়া তৃতীয় যত সময় বৃহস্পতি থাকছে তত সময় আপনাদের প্রচুর বিবাহ, বিয়ের কথাবার্তা পাকা হবে। সেটা প্রথম বিবাহ, দ্বিতীয় বিবাহ, যে বিবাহই হোক না কেন আপনাদের কিন্তু এই সময় প্রচুর বিয়ে হবে। প্রেম থেকে বিয়ে হতে পারে, পারিবারিকভাবে বিয়ে হতে পারে, এটি কিন্তু শুভ একটি ব্যাপার আপনাদের জন্য। তাহলে বিয়ে এবং ব্যবসা দুটোই কিন্তু জুন পর্যন্ত ভীষণ ভালো। এরপর আধ্যাত্মিক জগৎ, যারা স্পিরিচুয়ালিটি, এই আধ্যাত্মিক জগতের বিভিন্ন শাখা, আপনারা মেডিটেশন, আপনারা তন্ত্রমন্ত্র শিক্ষা, জ্যোতিষ শিক্ষা বা এই নিজের উন্নততর করার জন্য যতগুলো সেক্টর রয়েছে, আপনারা কিন্তু এই বছরটিতে সেই সুযোগ পাবেন। ভাগ্যবতীকে ধর্মপতিকে আপনার বৃহস্পতি সে উচ্চস্থ হতে যাচ্ছে চতুর্থভাবে এবং সে দশমকে দেখবে এবং বছরের প্রথম ছয়টি মাস প্রায় সে কিন্তু আপনার সেই ভাগ্যভাব ধর্মভাবকেও দেখবে। এটি কিন্তু একটি বিশাল প্রাপ্তি। আপনারা এই সময় আপনাদের মন প্রাণ খুলে এই বছরটিতে আপনারা জ্যোতিষ শিখুন, তন্ত্র শিখুন বা অন্যান্য রেইকি শিখুন, লামা শিখুন, এগুলো কিন্তু আপনারা শিখতে পারবেন এবং গুরুত্বপূর্ণ শিক্ষক আপনারা পেয়ে যাবেন। এই ব্যাপারটা কিন্তু এবছর থাকছে। যারা রাজনীতি করছেন, রাজনীতির জন্য এই বছরটি ভীষণ ভালো। আপনার রাশি মেষ রাশি, অগ্নি রাশির প্রথম রাশি, যেখানে রবি উচ্চস্থ হয়, যার কারক গ্রহ মঙ্গল এবং যার বছর এটি এক সংখ্যার বছর। তাহলে আপনি রাজনীতি, কোনো সংগঠনের প্রধান, কোনো প্রতিষ্ঠানের প্রধান, কোনো সেক্টরের প্রধান, এগুলো কিন্তু আপনি হবেন। আপনার যদি এই জন্মকালীন সময় কোনো ভালো যোগ থাকে, অবশ্যই এখন অ্যাক্টিভ হবে, আমি বলে দিলাম। আপনার কাঙ্ক্ষিত জীবন, আপনি ভাবেননি যে এই লাইনে যাবেন বা এটা করবেন, কিন্তু সেই ঘটনাগুলোই আপনাদের জন্য এবছরে ঘটবে। এই ব্যাপার কিন্তু আপনার মাথায় রেখে চলবেন। রাজনীতি, মাতবাড়ি, শিকদারি প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ দায়িত্ব, এগুলো কিন্তু আপনাদের জন্য এবছর থাকছে। এরপরে পিতার শরীর স্বাস্থ্য এবং তার জীবনের উত্থান উত্থানের ব্যাপারগুলো আমি আগেই বলেছি, তারপরে বলবো আপনার এই জায়গাগুলো ভালো এবং পিতার থেকে প্রচুর সাহায্য পাবেন আপনি, পিতার থেকে বিভিন্ন ধরনের হেল্প পাবেন। তারা কথা দিয়েছিল যে তোমাকে ব্যবসা করতে টাকা দেবো, বাড়িটি লিখে দেবো, গাড়িটি দেবো, ফ্ল্যাটটি দেবো, এই ধরনের প্রতিশ্রুতি যেসব বাবারা দিয়েছেন আপনাদেরকে, তারা কিন্তু তাদের প্রতিশ্রুতি এবছরে রাখবে। বসে আছেন অধীর আগ্রহে চাকরি, সরকারি চাকরি, বেসরকারি চাকরি, উচ্চ পদস্থ মাল্টিন্যাশনাল কোনো কোম্পানি নিয়ে যারা চিন্তা করছেন, এবছর আপনার জন্য সবচেয়ে ভালো বছর, এবছর আপনার জব হবে। চতুর্থে বৃহস্পতি দশমকে দেখবে এবং রবিও কিন্তু আমরা সেই বছরের প্রথম দিকে আমরা দেখবো সে কিন্তু দশম ভাবে। তাহলে প্রচুর পরিমাণে আপনাদের জব, সরকারি জব, সরকারি সুযোগ সুবিধা, প্রমোশন হওয়া, প্রমোশন যাদের আটকে ছিল প্রমোশন হয়ে যাওয়া এবং আপনার সুইটেবল জায়গায় ট্রান্সফার চিন্তা করছেন যারা, তাদের জন্য প্রচুর চাকরি হবে। যাদের সরকারি চাকরির বয়স রয়েছে তাদের সরকারি চাকরি, যাদের বেসরকারি চাকরি বয়স রয়েছে তাদের বেসরকারি চাকরি। এছাড়া ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি পেশা, কনসালটেন্সি পেশা, শিক্ষকতা এবং বিভিন্ন ধরনের ছোট বড় প্রত্যেকটি সেক্টরে কিন্তু আপনাদের কিন্তু একটি অর্থের জায়গা জৌলুস হয়ে উঠবে। আপনারা প্রচুর টাকা ইনকাম করতে পারবেন এবং সম্মানের সহিত এই জায়গাটি রয়েছে। বিদেশ, যদি বলেন বিদেশ যাব, বিদেশের অনেকগুলো সেক্টর রয়েছে। কেউ বিয়ে করে যায়, কেউ ভ্রমণে যায়, কেউ ব্যবসা করতে যায়, কেউ পড়াশোনা করতে যায়, কেউ বা থাকার জন্য যায়। এই প্রত্যেকটি ব্যাপারে যারা বিদেশ যেতে চাচ্ছেন এবং বিদেশ দিয়ে বিদেশে গিয়ে গুরুত্বপূর্ণ কোনো কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য বছরটি ভালো। আপনারা যেতে পারবেন, আপনার কাঙ্ক্ষিত জায়গায় আপনি যেতে পারবেন, বড় রকম সমস্যা হবে না। আপনাদেরকে এই বছর প্রচুর ঘোরাবে যারা ভ্রমণ বিলাসী, বিভিন্ন পর্যটক স্থানে আপনারা যারা ঘুরে বেড়ান, এদের জন্য বছরটি ভালো, আপনি যেতে পারবেন। তবে যাওয়ার ব্যাপারে অবশ্যই কাগজপত্রগুলো একটু দেখে নেবেন, তা না হলে কিন্তু আপনাদের আটকে যেতে। কর্মের জন্য বিদেশ যাবেন যারা, তাদের জন্য ভীষণ ভালো, এরা যাবেনই, এদের আটকে রাখার কোনো সুযোগ নেই। কর্মপতি দ্বাদশে বিদেশের হাউজে বসা, এটি কিন্তু, তবে কাগজপত্র বা ভুল কোনো ব্যাপারের সাথে যুক্ত থাকলে কারাবাসও নিশ্চিত আপনার। তাহলে এই বিদেশ সংক্রান্ত কারণে কারাবাসের ব্যাপারও রয়েছে, হাজতবাস রয়েছে, অর্থ নষ্ট দণ্ডের ব্যাপারও রয়েছে। তো বৃহস্পতি জুন মাসে যখন কর্কট রাশিতে উচ্চস্থ হবে, সে তখন কি করবে? আপনার দশমকে দেখবে, আপনার দ্বাদশকে দেখবে। এগুলো কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো। তাই কর্ম সংক্রান্ত যে কোনো ব্যাপারে বিদেশ যারা যেতে চাচ্ছে তাদের জন্য এই বছরটি অত্যন্ত ভালো যাবে। আর আপনাদেরকে আরও কিছু বিষয় আমি ইনফরমেশন দিয়ে রাখি, এই বছরটি কিছুটা সাংঘর্ষিক হবে। কারণ আমি প্রথমেই একটি কথা বলেছি, রবি এবং শনি, কিভাবে রবির বছর, কিভাবে শনির বছর। রবি হচ্ছে টোটাল সংখ্যাটাকে যদি যোগ করি দুই দুই ছয়, তাহলে দশ। আর যদি শুধু ছাব্বিশ সাল বলি, টু বাদ দিলাম, ছাব্বিশ সাল বললে আট আসে, তাহলে পিতা পুত্র পাওয়ার ক্ষমতা কম বেশি এইরকম কিছু ডিস্টার্বের সম্মুখীন হবেন। তাই নিজেকে সংযত রাখবেন, নিজের বাক্যকে সংযত রাখবেন, নিজের সাবধানে থাকবেন। এরপরেও যদি আপনাদের জীবনের প্রত্যেকটি বিষয় জানার ইচ্ছে থাকে যে আমি কী করবো এই বছরে, আসলে আমি বুঝে পাচ্ছি না, আমি তিনটি প্রেম করছি, আমি কার সাথে বিয়ে করব, আমি সন্তান নিতে চাচ্ছি, সন্তান নিতে পারছি না, আমি বিদেশ যেতে চাচ্ছি, বিদেশ যেতে পারছি না, আমার মা বাবা আমাকে হেল্প করছে না, আমার ভাইয়ের সাথে দ্বন্দ্ব লেগে আছে, আমার সহকর্মীর সাথে ঝামেলা হয়ে গেছে, আমি একটি অপকর্ম করেছিলাম সেটি এখন ফ্ল্যাশ হবে কিনা, এই সমস্ত বিষয়কে জানতে হলে আপনাদের আমার সাথে যোগাযোগ করতে হবে। প্রত্যেকটি বিষয় আপনাদেরকে ধরে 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 বুঝিয়ে দেবো কেন এবং কখন কোন ঘটনা ঘটবে। আর যারা জ্যোতিষশাস্ত্রের জ্যোতিষশাস্ত্রে যারা উচ্চতর জ্যোতিষ অর্থাৎ প্রফেশনাল কোর্স যারা শিখতে চাচ্ছেন তারা ব্যক্তিগতভাবে আমি কোচিং করিয়ে থাকি, আমার চেম্বারে শিখবেন। ডিপ্লোমা, হায়ার ডিপ্লোমা যারা শিখতে চাচ্ছেন তারা কলেজে, আমার আমাদের কলেজে রয়েছে বাংলাদেশে, সেই কলেজে শিখবেন, এখানে ভর্তি হবেন, সেখানে আমি নিজেই পড়াই। অতএব সকলের জন্য শুভকামনা, দু হাজার ছাব্বিশ সালটি আপনাদের জীবনের একটি স্বর্ণময় এবং মনে রাখার মতো বছর হোক এই প্রত্যাশা রেখে সকলের জন্য শুভকামনা রেখে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনা বৃষরাশি নিয়ে, এবং সেখানেও আপনাদের বৃষরাশিতে যারা রয়েছেন তাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমি প্রদান করব। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।